আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন, Medicine Pratidin চ্যানেলটির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনই কোনো না কোনো নতুন মেডিসিনের রিভিউ নিয়ে উপস্থিত হয়ে আপনাদের মাঝে, তারই ফলশ্রুতিতে আজকেও নতুন একটি মেডিসিন নিয়ে রিভিউ করতে যাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আজকের মেডিসিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটির নাম হচ্ছে susten 30। প্রিয় ভিউয়ার্স, susten 30 কী কী ধরনের মেডিসিন, কিভাবে কাজ করে, কি কাজ করে, এর ডোজ কি, পার্শ্ব প্রতিক্রিয়া কি, সতর্কতা ইত্যাদি সমস্ত বিষয় নিয়ে সাথে থাকছি আমি মোহাম্মদ সায়েদুর রহমান, pharmacist. আর পুরোটা সময় জুড়ে সাথে থাকার জন্য আহ্বান জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, susten 30 এর জেনেরিক নেম হচ্ছে depoxetine hydrochloride INN 30 mg। এই ট্যাবলেটটি বাজারে খুচরা মূল্য হচ্ছে 30 টাকা, আর 10টি ট্যাবলেট একত্রে এর দাম হচ্ছে 300 টাকা। প্রিয় ভিউয়ার্স, এই ওষুধটি বাজারজাত করছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। প্রিয় ভিউয়ার্স, susten 30 একটি ঔষধ যার সক্রিয় উপাদান ডেফোক্সিটিন, যা একটি SSRI অর্থাৎ সিলেক্টিভ সেরোটোনিন রিপ্রোট্যাক ইনহিবিটর শ্রেণীর রিক্যাপ 1। এটির প্রধান কাজ হলো পুরুষদের মধ্যে অকাল বীর্যপাত নিয়ন্ত্রণ করা, অর্থাৎ যৌন মিলনের সময় বীর্যপাত বিলম্বে পতিত হতে সাহায্য করা, অর্থাৎ বীর্যপাত দেরিতে করা। প্রিয় ভিউয়ার্স, কীভাবে কাজ করে? ডেপোক্সিটিন সেরোটোনিনের পুনঃগ্রহণ রিপ্রোটেক্ট বাধা দিয়ে তার কার্যকারিতা বাড়ায়, যার ফলে ইজেকুলেশন নিয়ন্ত্রণ সাহায্য বাড়ায়, যার ফলে ইজেকুলেশন নিয়ন্ত্রণে সহায়তা করে এবং বীর্যপাতের সময় বৃদ্ধি পায়। ব্যবহার ও মাত্রা: শুধুমাত্র 18 থেকে 64 বছর বয়সীদের জন্য ব্যবহৃত হয়, যাদের বীর্যপাত অত্যন্ত দ্রুত এবং নিয়ন্ত্রণহীন হয়, যা ব্যক্তিগত অথবা সম্পর্কগত মানসিক চাপ সৃষ্টি করে। সাধারণভাবে 30 মিলিগ্রাম ট্যাবলেট যৌন ক্রিয়াকলাপের পূর্বে 1 থেকে 3 ঘন্টা পূর্বে প্রয়োগ করা হয়। যদি প্রয়োজন মনে হয় এবং পার্শ্ব প্রতিক্রিয়াগুলো সহনীয় হয়, তবে সর্বোচ্চ 60 মিলিগ্রাম পর্যন্ত বাড়ানো যেতে পারে। তবে 24 ঘন্টায় এক ডোজের বেশি ব্যবহার করা উচিত নয়। আর এটি ব্যবহার পূর্বে অবশ্যই একজন রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নিতে হবে। সতর্কতা ও পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে হাঁপুনি, মাথা ঘোরা, ক্লান্তি, বমি ভাব, বমি, মাথা ব্যথা, অতিরিক্ত ঘাম, হজম জনিত সমস্যা, বিশৃঙ্খলা, গ্যাসজনিত সমস্যা ইত্যাদি। পার্শ্ব প্রতিক্রিয়া, কিডনি, লিভার সমস্যা এবং ড্রাইভিংয়ের সাবধানতা। প্রিয় ভিউয়ার্স, এবং অবশ্যই যে কোনো ওষুধ ব্যবহার পূর্বে এবং এ বিষয়ে শর্ত দিন সমস্যা থাকলে প্রত্যেকবার চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। প্রিয় ভিউয়ার্স, আমাদের চ্যানেলে যারা নতুন এখন আমাদের সাবস্ক্রাইব করেননি, আশা করছি আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন প্রতিটি ভিডিও সবার আগে পেতে। আর যারা আমার ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, আজকের রিভিউ এ পর্যন্তই। পরবর্তী রিভিউ পর্যন্ত সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।